সবাই রোগ হওয়ার পরে ইন্টারনেট দেখে আসে, দেখে এসে বলে স্যার একটা আলট্রাসোনোগ্রাম করেন, অথবা নিজেই করে নিয়ে আসছে, করা দরকার আলট্রাসোনোগ্রাম, পেটে বুকের একটা আলট্রাসোনোগ্রাম হয়তো করে নিয়ে আসছে, স্যার আলট্রাসোনোগ্রাম দেখে নিয়ে আসছে।
একটা অভিযোগ খুব বড় আকারে মাঝামাঝি হয়, সেটা হচ্ছে যে চিকিৎসক অতিরিক্ত টেস্ট দিচ্ছেন। আসলে এটা মানে এই টেস্টগুলো অতিরিক্ত কিনা বা প্রয়োজনীয় কিনা একটু বলবেন।
আমি খোলাখুলি কথা বলতে চাই, এটা কিন্তু আমার ব্যক্তিগত মত।
জি
আমি আমার ডক্টর সোসাইটির কাছেও ক্ষমা চেয়ে নিচ্ছি, সাধারণ মানুষেরও যদি মনোকষ্ট লাগে, এটা আমার ব্যক্তিগত মত, ব্যক্তিগত মত মে not be generous, কিন্তু আমি খুব ওপেনলি বলতে চাই দুটো বিষয়।
জি
আমরা কিন্তু সবাই হিউম্যান বিং, পেশেন্ট হই আর ডক্টর হই। তো হিউম্যান বিংয়ের কিন্তু একটা মানে লাভ ক্ষতির চিন্তা একটা অনেক সময় থেকে যায়, জেনারেস না হোক থাকতে পারে, জেনারেলি বলতেছি। তা আপনি যে অভিযোগটা করেছেন অতিরিক্ত করে কিনা, অতিরিক্ত কোনো কোনো সময় হয়, তার কারণ দুটো। একটা হচ্ছে খুব মিনিমাম একটা পার্সেন্টেজ, খুবই মিনিমাম, আমি কিন্তু টিচার হিসেবে বলতেছি, খুব মিনিমাম একটা পার্সেন্টেজ এসেছে যে কোথাও টেস্ট করলে তার একটা পার্সেন্টেজ বা ইনসেন্টিভ দেওয়া হয়। কোনো কোনো ডক্টর বা কেউ কেউ মনে করতে পারে যে ইনসেন্টিভটা ঠিক আছে, এটা পাচ্ছি যখন নিই, তাহলে কিছু বায়াসনেস আসতে পারে যে ঠিক আছে আরেকটা পরীক্ষা করতে চাচ্ছে করে দিই। এটা একটা ছোট কারণ, ছোট কারণ থেকে আমি শুরু করি। বেশিরভাগ কারণ যেটা আপনাকে বলি যে এখন কিন্তু সায়েন্স একটু অ্যাডভান্স হয়েছে। সুতরাং আগে কি ছিল, একটা রুগী গেলে একটা প্রস্রাব পরীক্ষা করতে দিত, আমরা ছোটোবেলায় দেখেছি একটা প্রস্রাব পরীক্ষা করতে দিচ্ছে, একটা রক্ত পরীক্ষা করছে, আর একটা এক্স রে, শেষ। এই পদ্ধতি ছিল তিনটা। ঢাকা শহর ছাড়া আলট্রাসোনোগ্রাম, সিটি, এমআরআই এগুলি ছিল না। এখন কিন্তু রেঞ্জ অফ ইনভেস্টিগেশন বেড়েছে। তখন একটা মানুষকে টোটাল ইভ্যালুয়েশন করতে গেলে অনেক পরীক্ষা করতে হচ্ছে। এখন মানুষ কেন এই কথাটা বলছে দেখেন, রিপোর্টটা দেখার সময় ডাক্তার সাহেব বলছে আপনার রক্ত ঠিক আছে, কিডনি ঠিক আছে, লিভার ঠিক আছে, আপনার একটু প্রস্রাবের সমস্যা ধরা পড়ছে। রুগী মনে মনে করছে খাওয়া খামার এতগুলি টাকা খরচ করলো, কিন্তু এই যে কথাটা আমি বললাম আপনার এটা ঠিক আছে, ডকুমেন্টসটা কোথায় পেতাম যদি পরীক্ষাটা না করতাম? মানুষের চিন্তার গ্যাপ আছে। এটা দুই নম্বর কারণ। তার মানে পরীক্ষা বেড়েছে কেন? কারণ স্কিলনেস বা ডায়াগনস্টিক অ্যাকুরেসি বাড়ার জন্য অনেক ধরনের পদ্ধতি হয়েছে। সো অনেক পদ্ধতি মানুষ নিতে চাবে, এটাই স্বাভাবিক। দুই নম্বর। তিন নম্বর কারণ আপনাকে বলি যেটা বেশি মারাত্মক, এই যে আপনি বলেছেন মানুষের অভিযোগ, পরীক্ষা করালেন না কিন্তু একটা সমস্যা হোক, তখন কিন্তু মানুষ বলে কেন আমার পরীক্ষা করে নিলেন না, দরকার হলে একটা সিটি স্ক্যান করে নিতেন। তখন সিনিয়র সার্জনরা, সিনিয়র ডাক্তাররা মনে মনে করছে এই ঝামেলার দরকারটা কি, তুমি পরীক্ষা করে আসো। ক্লিনিক্যালি কিন্তু আমরা মনে করি যে এই মানুষটা এগিয়ে গেলে ঠিক আছে, কিন্তু আমি যদি না দেখি, আমি তো আল্লাহ ফেরেশতা না, এক হাজারের মধ্যে একজন দুইজনের হয়তো আমার চিন্তার মধ্যে সমস্যা আছে, তখন বলবে যে এগুলি করলো না কেন, ডাক্তার এটা করে নাই সেটা করে না, আগে এটা করে নিতে পারতো, আমার হার্টে ফুটা আছে কিনা ইকো করে নিতে, সবাইকে কি সব কিছু করা লাগবে বলেন?
সমস্যা আছে।
তো এই যে তিনটা জিনিস কম্বিনেশন হয়েছে, কম্বিনেশন হয়ে আপনার পরীক্ষা করার প্রবণতাটা বেড়েছে। আর একটা হচ্ছে কি যে ওভার শিওর, মানুষের মধ্যে সচেতনতা বাড়ার কিছু সুবিধা এবং অসুবিধাও আছে।
জি,
আগে আমরা, আমি আমি ব্যক্তিগত বলি, হাত দিয়ে বলেছি অ্যাপেন্ডিক্স অপারেশন করেন, নাইনটি পার্সেন্ট রোগী রাজি হয়ে গেছে। এখন নাইনটি পার্সেন্ট রোগী আমার জিজ্ঞাসা করে, স্যার আপনি কি শিওর? এখন এই প্রশ্নের জবাব তো বিমূর্ত জবাব। শিওর তো আমি আমার জ্ঞান বুদ্ধি দিয়ে বুঝছি শিওর, কিন্তু আমার প্রমাণ কোথায়? কিন্তু একটা ব্লাড পরীক্ষা করে দিলাম, ব্লাডে লিখে দিল অ্যাপেন্ডিসাইটিস, সেইটা কিন্তু আমাকে বায়াস করতে পারে নাই, কিন্তু রুগী বায়াস হয়েছে যে না আলট্রাসাউন্ডতেও বলছে, আলট্রাসাউন্ড তো অন্য একজন মানুষ দেখেছে, আমি দেখি নাই তো, তো তার উপর আমাকে ট্রাস্ট করতেছে। সেজন্য চেক অ্যান্ড ব্যালেন্স করার জন্য ইনভেস্টিগেশনগুলো একটু বেড়েছে।
ধন্যবাদ স্যার।
যে এক হচ্ছে রুগীর চাহিদা, আর একটা হচ্ছে আমাকে জবাব দিতে জায়গাটা যেন কোনো সমস্যায় না পড়তে হয়। আর ওই যে ছোট্ট দুইটা মাইনর, ওই জিনিসগুলি যেহেতু অসৎ জিনিস তো একটু বেশি ছড়ায়, বুঝতে পেরেছেন? তবে এটা ঠিক যে যা রটে তার কিছু না কিছু তো বটে। এখন ধরেন এই যে বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার অনেক জায়গায় যাবে, তাদের তো সার্ভাইভ করতে হয়, তারাও নানানভাবে এই পরীক্ষা করেন, সেটা কিছু হিউম্যান বিং তো বায়াস করে ফেলে, মানুষের মধ্যে একটা সচেতন হচ্ছে। আর একটা সমস্যা হচ্ছে internet, don't take it other. সবাই রোগ হওয়ার পরে ইন্টারনেট দেখে আসে, দেখে এসে বলে স্যার একটা আলট্রাসোনোগ্রাম করেন, অথবা নিজেই করে নিয়ে আসছে, করা দরকার আলট্রাসোনোগ্রাম, পেটে বুকের একটা আলট্রাসোনোগ্রাম হয়তো করে নিয়ে আসছে, স্যার আলট্রাসোনোগ্রাম দেখে নিয়ে আসছে। তো এই যে এই সম্মিলিত বিষয়গুলির উপরে এগুলি আসলে ইনভেস্টিগেশন একটু আসলে প্রয়োজনীয়তাও বেড়েছে, প্রয়োজনীয়তাও বেড়েছে, কারণ ওই যে জবাবদিহির জায়গাটার থেকেও অনেক সময় প্রয়োজনীয়তা বেড়েছে। হ্যাঁ, তবে আমরা যারা একটু পুরান ডাক্তার, আগের যুগের ডাক্তার, আমরা কিন্তু এখনও আমাদের হাতকে ট্রাস্ট করি। আমাদের ছাত্রদেরকে বলি যে রুগীর গায়ে হাত দাও, প্রত্যেকটা রুগী তোমাকে কোনো না কোনো ইনফরমেশন দিয়ে দেবে, এইটাকে জাস্টিফাই করবা ইনভেস্টিগেশন দিয়ে। ইনভেস্টিগেশনের স্বাদটা তোমার হাত দিয়ে জাস্টিফাই করতে যেও না।